আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারীঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর এক ই ব্লক। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, তিনশো তিরিশের বুটিক্স চলে আসছে। বুটিক্সগুলো কিন্তু খুব সুন্দর, যার যার পছন্দ হবে নিয়ে নেবেন, অনেক সুন্দর কিন্তু এই বুটিক্সগুলো কিন্তু ভালো সেল হবে, রং কস গ্যারান্টি আছে। তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি নতুন নতুন প্রতিদিন। পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে। তিনশো তিরিশের বুটিক্সের কাপড়গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, কারণ আমরা নিজেরা করাই তো, এগুলো অন্যরকম হবে না, অনেক ভালো মানের ভালো কোয়ালিটির। যার যার ভালো লাগে নিয়ে নিতে পারো। কামিজের লং হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, ছেলের কাপড় সোয়া দুই গজ, অন্য হবে পাঁচ হাত। পাঁচ হাতের একটু হয়তো কম হইতে পারে, এক এক ইঞ্চি দুই ইঞ্চি, কিন্তু পাঁচ হাতই। একটা ফেরদৌস ওড়নার সমান লং দেই। আর দেখো ছেলের কাপড় কত হানি দেই। আর যারা আসো তারা কিন্তু অবশ্যই জানো, আমি ফেরদৌ এই বুটিক্সের কাপড়ের সম্পূর্ণ ছেলোয়ারগুলো কিন্তু আমি এখন আমার ড্রেসের কেটে দেই, আমি নিজের হাতে থান কেটে দেই, এই থান কেটে নিজে তারপর সেলোয়ারের কাপড় দেই, কারণ আমি মানুষ দিয়ে কাটাইলে শর্ট দেয়, এর জন্য আমি নিজে কাটি, যাতে তোমরা ঠকবে না। এই যে দেখো আমার থান থান সেলোয়ারের কাপড় সব থাকে, গজ কাপড় কেটে কেটে আমি সেলোয়ারের ড্রেসের সাথে দিই। এগুলো যারা চলে আসো এটা মিথ্যা কথা না, এটা সত্যি কথা। যারা চলে আসো তারা কিন্তু অবশ্যই দেখো। দেখো ওড়নাটা কত সুন্দর করা হয়েছে। হয়তো কেউ বলতে পারে যে দেখো থান থেকে সে কাইটা কাইটা সেলোয়ার কাপড় দেয়, হ্যাঁ আমি দেই। এই যেগুলো সব আমি এখন একটু আগে কাটছি, কাইটা তারপর ভিডিও বানাইতে বসছি। দেখো কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর প্রতিটা ড্রেস ড্রেসই কিন্তু অনেক সুন্দর হয়েছে। বল প্রিন্টের ভিতরে আবার কালারগুলো সেট করা, এগুলো কিন্তু অনেক ভালো সেল হবে। আর রং কষের গ্যারান্টি আছে, রং উঠবে না, এতটুকু আশা রাখো। আর কোনো কাপড় যদি রং উঠে অবশ্যই আমাকে জানাইবা, আমি তো চেঞ্জ নেই, সমস্যা নাই। আগে ধুয়ে তারপর বানাইবা, ধোয়ার পরে রং উঠলে আমি ফেরত নেব, অসুবিধা নাই। এই যে ছেলের কাপড় অনেক সুন্দর সুন্দর কিন্তু তিনশো তিরিশের বুটিক্সগুলো চলে আসতেছে, তোমরা নিয়ে নিবা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আর এগুলো বুটিক্স কিন্তু এত বেশি স্টক করি না, মাত্র পাঁচশো পিস চারশো পিস করে করি, দেখা যায় এক সপ্তাহ যায় না, তার ভিতরে সেল হয়ে যায়। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ বুটিক্স তো সবসময় রেগুলার করাইতেছি, তো এত এত স্টক করে কি হবে, নতুন নতুন প্রোডাক্ট দেবো, নতুন নতুন প্রোডাক্ট নেবেন। অনেক সুন্দর কিন্তু বুটিক্সের কালেকশনগুলো। তো যার যে কালারটা ভালো লাগে নিতে পারেন। চারটা কালার করা হয়েছে, চারটা সেটে চারটা কালার, চারটে আমি দেখাই দিচ্ছি, চারোটাই সুন্দর, চারোটাই নিতে পারেন। কেউ যদি বিক্রি করার জন্য নেন চারোটাই নেন, একটা একটা করে নিলেও চারটা ড্রেস নিলেও অনেক সুন্দর।
রেট হবে মাত্র তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা এত কোয়ালিটিফুল কাপড়, অনেক টাফ। আর একটা খুশি সংবাদ, এখন থেকে সারা ঢাকা শহরে কালকে থেকে হোম ডেলিভারি দেওয়া হবে মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায় হোম ডেলিভারি। হুম, আর ঢাকার বাহিরে একশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আমি তো অনেক দিন, মনে হয় তিন চার দিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমি প্যাকেজ কিনে নিছি, তো সেই প্যাকেজ উপলক্ষে কিন্তু তোমরা এরকম ছাড় পাবে। আবার কন্ডিশনের বিল তিন হাজার টাকার নিচে থাকলে কিন্তু কোনো কন্ডিশনের বিল আসবে না, ঠিক আছে? এটা কুরিয়ার অফিস থেকেই নিছি, এটা টাকা কিন্তু কুরিয়ার অফিসওয়ালারাই খাবে। কিন্তু ঘটনা হলো কি, একটু তোমাদের কমাইতে পারছি, তোমাদের উপকার করতে পারছি, এটাই অনেক কিছু। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি হবে ষাট টাকায়, মাত্র ষাট টাকায়। ছয় পিস পর্যন্ত নিতে পারবা মাত্র ষাট টাকায়। আর ঢাকার বাহিরে যা হবে একশো টাকায়। তিনশো তিরিশে যে কটা বুটিক্স আছে আমি সবগুলো দেখাই দিচ্ছি। আমাদের কিন্তু তিনশো তিরিশের বুটিক্স দুই দিন পর পরই নতুন নতুন ডিজাইন আসে, তো এক মাস দুই মাস পরে হয়তো এগুলোর স্ক্রিনশট কেউ দিলে পাবে না। তো যারা যারা নিতে চাও দ্রুত নিয়ে নিবা, কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট করাই ইনশাল্লাহ সেল হয়ে যায়, থাকে না। যে কটা ডিজাইন আছে আমি সব কটা দেখাই দিই তিনশো তিরিশের। আর তিনশো তিরিশের মাল কিন্তু একবার বিক্রি করার পর দ্বিতীয়বার আর আনবো না। অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো, কিন্তু খুব সুন্দর, ভালো সেল হয়েছে। ডিজিটাল, সবগুলো ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর। এই যে তিনশো পঞ্চাশের আছে, এটা তিনশো পঞ্চাশ কেন? শুধু ওড়নাটা একটু বড় হয়েছে তো এর জন্য তিনশো পঞ্চাশ। এটার ওড়নাটা মানে সবগুলো ওড়নাই একই সেম, এটার ওড়নাটা অনেক চওড়া হয়েছে এর জন্য তিনশো পঞ্চাশ রাখছিলাম, বিশ টাকা বাড়াই দিছিলাম। তো তোমরা নিয়ে নিও, যার যেটা ভালো লাগে নিয়ে নিও। আমাদের এখানে তো এখন বুটিক্সের কালেকশনের মেলা চলতে আছে, কম দাম বেশি দামের এত সুন্দর সুন্দর বুটিক্স আলহামদুলিল্লাহ অনেক সেল হইতাছে। তো তোমরা নাও, নিয়ে বিজনেস করো, ভালো জিনিস নিয়ে বিজনেস করো।
অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর। এগুলোর বেশি স্টক নাই, তাড়াতাড়ি নিয়ে নিবা, কারণ এক একটা প্রোডাক্ট কিন্তু দুই তিনবার করাইলে অনেক সমস্যা হয়ে যায়। কম রেটের প্রোডাক্ট তো আমরা এতবার করাবো না, কিন্তু কোয়ালিটি ফুল কাপড় কিন্তু অনেক ভালো, এগুলো কোনো রং উঠবে না, রঙের গ্যারান্টি আছে ছেলের কাপড়। আর ছেলের কাপড় কিন্তু অনেক বড় দিই, প্রথমটাই খুলে দেখাইছি। তোমরা যদি চাও একচল্লিশ ইঞ্চি লং করতে পারবে ছেলোয়ার, এত বড় কাপড় দিই, আমি নিজে কেটে দিই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দেবো মাত্র ষাট টাকায়। তোমাদের সুবিধার জন্যে, তোমাদের চার্জ কমানোর জন্য প্যাকেজ কিনছি, শুধু আমার কাছ থেকে ডেলিভারি চার্জ হবে মাত্র ষাট টাকায়। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি ছয় পিস পর্যন্ত নিতে পারবে তাও। তার মানে কি এক পিস প্রোডাক্ট নিতে তোমার দশ টাকা খরচ হবে। তুমি ছয় পিস নিলেও ষাট টাকা, তুমি এক পিস নিলেও ষাট টাকা, তুমি দুই পিস নিলেও ষাট টাকা। কিন্তু সবাই তো এক পিস নেয় না, সবাই তো অনেক বেশি বেশি নেয়, তো দেখা যায় দুইটা তিনটা বান্ডিল করতে হয় এক একজনের নামেই। ফেরদৌস লন, ফেরদৌস লন দেখাচ্ছি তিনশো নব্বই, খুব সুন্দর সুন্দর। এই ডিজাইনটা অনেক আপুরাই মানে শুধু বারবার এই ডিজাইনটার কথা জিজ্ঞাসা করো যে এগুলো আছে নাকি। এগুলো থাকবে আরও পনেরো দিন এক মাসের মতো থাকবে, স্টক আছে অনেক বেশি। তো তোমাদের যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারো, এগুলো আছে আমাদের কাছে এখনও স্টক আছে। নতুন ফেরদৌস লোনও কয়েকদিন পর আবার চলে আসবে, এর জন্যে এগুলো এগুলো তো থাকবেই। এগুলো এটা সবসময় সেল হয়, এগুলো অনেক দিন থাকবে আরও, সমস্যা নাই। এটা বারবারই আমরা করছি, কারণ এটা চারবার না পাঁচবার মনে হয় আমরা করাইলাম। প্রথম এক ডিজাইন, তারপর আর এক ডিজাইন, এরকম করে অনেক ডিজাইন দিছি। খুব সুন্দর, কালারগুলো সুন্দর। এই দুইটা কালারই বেশি সেল হয়, এই জন্য এই দুইটা কালার দেখাই দিলাম। তো তোমাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দাও। রেট হবে মাত্র তিনশো নব্বই। অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো খুব সুন্দর, নিয়ে নিবা।
এটাও ফেরদৌস লোন তিনশো নব্বই। আসলে আমার ভিডিও দিতে হয় না, ইনশাল্লাহ তোমাদের তো আমার ভিডিও দিতে হয় না, ভিডিও ছাড়া আমার প্রচুর সেল হয়। তো আমি দূরের কাস্টমারের জন্য শুধু ভিডিও দিই, ঠিক আছে? আমি দূরের কাস্টমারের জন্য শুধু ভিডিও দিই, যে যেই নতুন প্রোডাক্ট আসে সেটা তো কাস্টমাররা দেখতে পায় না, দূরের কাস্টমাররা, এই জন্য শুধু আমার ভিডিও ছাড়তে হয়। তাছাড়া আমার প্রচুর কাস্টমার চলে আসে, এখন যে অনেক কাস্টমার চলে আসে চলে আসে তারপর অনলাইনে নেয়। অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। রেট হবে মাত্র তিনশো নব্বই। তো এটার ভিতর চারটা কালার আছে, এই ডিজাইনটার ভিতর চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই কালার আছে চারটা করে। অনেক সুন্দর সুন্দর নিয়ে নিতে পারো। এই যে দেখো কালারগুলো খুব সুন্দর, চারটা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারো। এই যে এটাও ফেরদৌস লোন, যারা চকচকা মকমকা পছন্দ না করো তাদের জন্যে ছেলের কাপড়। এটা ওড়নাটা, রেট হবে মাত্র কত? তিনশো নব্বই। তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এরপরে আবার দেখাবো ভিডিওতে। আল্লাহ হাফেজ।